যে না চাইতেও দিয়ে দেয়, তাহলে সে চাইলে কেন দিবে না? মুখে ফরিয়াদ আসার প্রথমে উনি দেওয়ার রাস্তা নিজেই বানিয়ে রাখেন। কোরআন সাক্ষী যে আল্লাহ তার সাহায্য তখন তখন পাঠিয়েছেন, যখন যখন তকদির দোয়ার মুখোমুখি এসে দাঁড়িয়েছে। আল্লাহ তখন অদৃশ্য উসিলার মাধ্যমে তার সাহায্যের দরজা খুলেছে, যখন সমস্ত দৃশ্যমান উসিলা বন্ধ হয়েছিল। আল্লাহ তখন নিজেই উসিলা হয়ে গেছেন, যখন দুনিয়ার সমস্ত উসিলা শেষ হয়ে গেছে। আল্লাহ তখন তখন শক্তি হয়ে দাঁড়িয়েছেন, যখন যখন চাহনেওয়ালা চাইতে চাইতে ক্লান্ত হয়ে গেছে। তখন তখন ন্যায় বিচার পাঠিয়েছেন, যখন যখন অন্যায়ের দিকে মানুষ ঝুঁকে গেছে। তাহলে কেন ভাবো যে তার সাহায্য আসবে না? কেন ভাবো যে তোমার চাওয়া পুনরায় ফিরে পাবে না? আল্লাহ ওয়াদা করেছেন, তাহলে তার সাহায্য অবশ্যই আসবে। তাহলে এটা ভুলে যাও যে তোমাকে দিয়ে কি সম্ভব আর কি না। আর এটা ভেবো না যে তোমার আল্লাহ কি করতে পারে, কেননা সাহায্য তো আল্লাহর পক্ষ থেকে হয়, যিনি সব কিছু করতে পারেন, যিনি মুহূর্তেই তোমার যুগ বদলাতে পারেন। তোমার ভাগ্য তোমার জীবন বানায় না, তোমার তাওয়াক্কুল তোমার জীবন বানায়। তোমার কাছে এখনও দোয়ার এখতিয়ার আছে, তোমার কাহিনী এখনও শেষ হয়নি। তোমার দোয়া করার তৌফিক পাওয়াই কবুলিয়তের সবচেয়ে বড় দলিল। তোমার সবর সাক্ষী আছে যে তোমার জন্য কোন ফায়াকুন লেখা হয়ে গেছে, আর তোমার সবরের ফল এখন তুমি অবশ্যই পাবে। তোমার রব বলে যে আমাকে ডাকো, আমি তোমার দোয়াগুলো কবুল করব। যখন উনি বলে দিয়েছেন আমি কবুল করব, তাহলে কেন ক্লান্ত হয়ে যাও বারবার? উনি তো অস্বীকার করেননি দিতে, তাহলে কেন ক্লান্ত হয়ে যাও তুমি চাইতে চাইতে? যখন দোয়া করার সময় তোমার চোখ থেকে অশ্রু পড়তে লাগে, তাহলে বুঝে নিও তোমার দোয়াগুলো আরশে আজিমে কবুল হয়ে গেছে। আর যখন আল্লাহ তোমাকে দিতে চান, তখন তিনি কোনো কিছু দেখেন না, উনি শুধুমাত্র ভাগ্যের পাতাগুলোকে ধুয়ে দেন আর লেখা কাহিনীকে পুনরায় তোমার জন্য নতুন কাহিনীতে বদলে দেন। উনি করবেন রহম তোমার ওপরে, উনি ফিরিয়ে আনবেন অতিক্রম করা সমস্ত পাহাড়গুলো। উনি নিজেই তোমার সাথে আছেন, উনি নিজেই প্রতিটা কষ্টকে তোমার থেকে দূর করে দিবেন। অসম্ভবের সব দরজাকে তিনি বন্ধ করে দিবেন। উনিই এই দুনিয়ার মালিক এবং উনি নিজেই তোমাকে সাহায্য করতে চলেছেন।
আল্লাহ তোমার চাওয়াকে অস্বীকার কখনোই করেন না। উনি শুধু তোমার সবর পরীক্ষা করেন। উনি তোমাকে শুধু শুনতে চান আর তারপর উত্তম সময়ে দিয়েও দেন। শুধু তুমি হতাশ হয়ো না। আল্লাহ প্রতিটা জিনিস করতে সক্ষম। উনি যখন চান, যেখান থেকে চান, কাহিনী বদলাতে পারেন। আর সেই উদ্দেশ্য তুমি কখনো জানতে পারবে না। এতটা বিশ্বাস রাখতে হবে যে তিনি আল্লাহ, আর যা তিনি জানেন তা তুমি কখনোই জানতে পারবে না। শুধু শান্ত থাকো। যার হাতে তোমার নসিব আছে উনি মজেজার বাদশাহ, আর তার চেয়ে ভালো আর কেউই করতে পারবে না। উনি কাহিনীর প্রতিটা মোড় যখন চান, যেখানে চান, যেভাবে চান পরিবর্তন করতে পারেন। উনি জীবনের প্রতিটা মুহূর্ত তোমার চাওয়ার মোতাবেক বানাতে পারেন। শুধু তুমি তার চাওয়ায় রাজি হয়ে যাও, তিনিও তোমার চাওয়ায় রাজি হয়ে যাবেন। তোমার দোয়াগুলোই তোমার ভাগ্য, আর তোমার খেয়াল সেই ভাগ্যের বাস্তবতা। তুমি যখন আল্লাহর সামনে দোয়া করার জন্য হাত তোলো, তখন আল্লাহ তোমার ভাগ্য তোমার চাওয়ার মোতাবেক বদলে দেন। আর সত্য এটাই যে জীবনে তুমি সেটাই পাও যেটার জন্য তুমি চেষ্টা করো, আর তুমি সেটাই পাও যেটাতে তুমি সবর করো। কেননা আল্লাহ সেই হাতকে কখনোই খালি রাখেন না যেটা শুধুমাত্র তার সামনে তোলা হয়। শুধু সমস্যা এটাই যে তুমি একটু অপেক্ষা করো আর ক্লান্ত হয়ে যাও, তারপর নিজেই ভেবে নাও যে দোয়াগুলো কবুল হয় না অথবা অনেক দেরি হয়ে গেছে আর এখন কিছু বদলানো যাবে না। বরং সেই রব তো তার কাজে দেরি অথবা অবহেলা কখনোই করেন না। যা তোমার দেরি মনে হয় সেটা আসলে তার হিকমত, আর যেটাই তুমি পাও তা তোমার আর সঠিক সময়েই পাও। তাহলে ভয় পেয়ে এই ওয়াসওয়াসাকে কখনো জিততে দিও না। পরিস্থিতি যতই অসম্ভব হয়ে যাক না কেন, তুমি দোয়া করা কখনোই ছাড়বে না, কেননা তার এক কোণ তোমার যুগের কাজ মুহূর্তেই করতে পারে। আর যিনি দোয়ার খেয়াল তোমার মনে দিতে পারেন, সেই খেয়ালকে তিনি তোমার ভাগ্যও বানাতে পারেন। দোয়ার তৌফিকই কবুলিয়তের সবচেয়ে বড় দলিল, যেটাকে কেউই রদ করতে পারে না, তোমার নসিবও নয়। যখন মজেজা হবে তখন সব বন্ধ দরজা খুলে যাবে। যদি আল্লাহ তোমার মনের পছন্দ মতো জিনিস তোমাকে না দিতে চাইতেন, তাহলে তিনি নিজে কেন বলতেন চাও আমার কাছে, আমি তোমাকে দিব? এটা কাকতালীয় নয়।
দোয়া তো কবুল হয়ে গেছে। উনি আল জব্বার, অর্থাৎ সমস্ত ভাঙা হৃদয়কে জুড়নেওয়ালা। তাহলে এটা কিভাবে সম্ভব যে তুমি চাও আর তিনি সেটাকে অসম্পূর্ণই ছেড়ে দেন? যখন দোয়াগুলোতে হাত তোলার সময় মনে বারবার কবুলিয়তের বিশ্বাস জাগে, তাহলে বুঝে নাও এটা ইশারা যে তোমার চাইতে থাকতে হবে। কেননা মনে দৃঢ় বিশ্বাস তখনই হয় যখন দোয়া কবুল করতে চান তিনি। তাহাজ্জুদের সেজদা কোনো সাধারণ সেজদা নয়, সেখান পর্যন্ত পৌঁছে যাওয়া কোনো সাধারণ কথা নয়। যদি আল্লাহ তোমাকে সেজদা করার তৌফিক দিয়েছেন, তাহলে বুঝে নাও কবুলিয়তের মুহূর্ত নিকটবর্তী। একই দোয়ার বারবার মনে খেয়াল আসা এমনি তো নয়। এত অপেক্ষার পরও মন একই দোয়াতে আটকে থাকা কারণ ছাড়া তো নয়। কখনো ভেবেছ, যদি আল্লাহ তোমার দোয়া কবুল না করতে চাইতেন, তাহলে তিনি বিনা কারণে তোমার মনে একই দোয়ার খেয়াল কেন বারবার দিতেন? মন তো বদলেও দিতে পারতেন।